খবর পড়ছি এখন সংবাদ 24 নিউজ রুম থেকে, আমি সিনথিয়া।
রাজধানীতে নিষিদ্ধ অটোরিকশার দখলে মহাসড়ক। এখন সংবাদ টুয়েন্টিফোরের অনুসন্ধানে দেখা যায়, প্রতিদিন অবৈধ অটো গাড়ির জন্য ঘন্টার পর ঘন্টা যানজট অসহনীয় পর্যায়ে লেগে থাকে। অটো গাড়ি চালকরা রাস্তায় ট্রাফিক সিগন্যাল অমান্য করে নিজেদের ইচ্ছে মতো গাড়ি রাস্তার মাঝখানে ঢুকিয়ে দিয়ে যানজট সৃষ্টি করে, যার প্রভাব পড়ে পরিবহনে থাকা যাত্রীদের উপরে। ট্রাফিক কর্মকর্তারা ঠিকমতো ব্যবস্থা না নিলে দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠবে অটোরিকশার চালকরা।
এমআই হৃদয়, এখন সংবাদ।